পর্যন্ত। তুমি প্যান্ট পিনছো, পায়জামা পিনছো, লুঙ্গি পিনছো, যাই পিনছো, যদি তোমার ফাঁসা বাইর হইয়া যায়গা, কাইতইলে যদি হেই দিয়া বঙ্গোপসাগর দেখা যায়, তে তোমার সতর ঢাকা হইল না। কথা কয় না, সতর ঢাকা হইল? এই সতর ঢাইকা রাখবা, সতর খোলা রাখা কবিরা গুনাহ। সতর খোলা রাখা কি? এ ভাই সাহেব, অনেকে দেখবেন, এই যে ইরি খেত, বড় খেত লাগা, সেটা নামাজ পড়ে, এনতা লেঙ্গি যে একটা দিছে, ও, ছি, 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 ছি। নাই, নাই, নাই। কষ্ট হইল, এই কথাগুলি সত্য কথা, ঠিক কিনা জোরে কন। এ পুরুষ মানুষ আছো, তোমার সতর হলো নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, সাবধান, লেঙ্গি দেওয়া যাবে, সতর খোলা রাখা যাবে, সতর ঢাইকা রাখা যাবে, লাগবে, কারণ সতর ঢাইকা রাখা ইমান। সতর ঢাইকা রাখা কি? ইমান। তোমার সতর দাইমি ফরজ ওই তিনটা, এর মধ্যে দ্বিতীয় নাম্বারটা হলো তুমি সতর ঢাইকা রাখবা। অখন লেঙ্গি দিয়া সতর খুইলা লাইছো, এই অবস্থায় যদি তোমার মরণ আইসা যায়, আসতে পারে না? এই মরণ হইব কুমরণ, এই মরণ হইব বেইমানি মরণ, এই মরণ হইব জাহান্নামি মরণ, এই মরণ হইব নাফরমানি মরণ। কথা ঠিক কিনা জোরে? এজন্য ভাই, হয় কি? মনেও না, চাপাচাপির দরকার নাই। আর চাপার মানুষ তো আইতে আছে না, ও, এরপরে চাপবো, অনেক চাপাচাপি করলে আবার কিছু ফাইটটা সুইটটা দেবো। মহিলা প্যান্ডেলও জায়গা হইতে আছে না, তা আমরা এরকম প্যান্ডেল বাঁধেন কেরে? হ্যাঁ, ফাঁকে ফাঁকে জায়গা আছে, আমার মায়ের একটু ফাঁকে ফাঁকে বেলা জায়গা আছে, একটু লাড়াচাড়া দিয়া চাইপা চাইপা বইসা আরেকজন বোনকে একটু কোরআন শোনার সুযোগ করে দেন। আজকের যিনি প্রধান বক্তা পীরজাদা আল্লামা শফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, উনি অল্প সময়ের ভিতরে স্টেজে চলে আসবে। আমার কিন্তু সময় একেবারে সংক্ষিপ্ত, সময় আমার শেষ পর্যায়ে। আমি শুধু যেই কথাটা বলতেছিলাম আমার মাদেরকে, এই কথাটা যদি শেষ করতে পারি আলহামদুলিল্লাহ। খেয়াল করেন, পুরুষের দাইমি ফরজ হইল তিনটা, দুইটা বলছি, 3 নম্বরটা হলো বিবাহ যারা করছো ভাই সাহেবরা, বিবিটারে পর্দায় রাখা, এটা তোমার জিম্মাদারি, তোমার দায়িত্ব। যদি পর্দায় রাখতে না পারো, দাইয়ুসের খাতায় তোমরার নামটা চলে যাইব। আল্লাহর নবী কয়, লা ইয়াদখুলুল জান্নাতা দাইয়ুসুন, দাইয়ুস আল্লাহর জান্নাতও যাইতে পারবে না, জান্নাত তো দূরের কথা, লাম ইয়াজিদনা রিহাল জান্নাহ, দাইয়ুস জান্নাতের ঘ্রাণও হইত না। জাহান্নাম থেকে বাঁচতে হইলে, এ ভাই সাহেব, জাহান্নাম থেকে বাঁচতে হইলে নিজের অধীনস্থ বিবি, নিজের অধীনস্থ মেয়ে, নিজের অধীনস্থ মা, নিজের অধীনস্থ বোনকে পর্দার ভিতরে রাখা দরকার আছে না নাই? তাদের পর্দার ব্যবস্থা করে দিবা। আজকের বাড়িতে যাইয়া যদি দেখো ঘরে পর্দার ব্যবস্থা নাই, ও ভাই সাহেব, আজকাল বাজারে 200-300 টাকা হইলে, 200-300 টাকা হইলে বড় বড় এরকম বড় বড় ইয়ে পাওয়া যায়, ফাড়ি পাওয়া যায় প্লাস্টিকের, এইগুলা আইনা মাইজা দা কাইটটা বাড়ি ঘরে একটু আওতা পর্দা লাগাই দিবা। বিবিটারে পর্দার ব্যবস্থা করে দিবা, মেয়েটারে পর্দার ব্যবস্থা করে দিবা। এই, যদি মনে করো তোমার মেয়েটা কলেজে পড়ে, নলেজ তো বেশি, এলাকা মাথাত কাপড় দিতে চায় না, তুমি বাবা একটু ফায়া ধরে লইবা।
ফায়া ধইরা মায়েরে কইবা, মা, তুমি পর্দা কইরা জাহান্নাম থেকে বাঁচো, আমারে বাঁচাও মা। এই যে তুমি বেপর্দায় কলেজও যাইতে আসো, নবীর উম্মতেরা তোমারে তাকায়া তাকায়া দেখতে আছে, প্রত্যেকের আমলনামায় জিনার গুনাহ লেখা হইতেছে। জিনার গুনাহ নিয়া যদি মা তুমি কবরে যাও, তো তুমিও জাহান্নামী, আমি তোমার বাপ হইয়া আমিও জাহান্নামী। এই জন্য মেয়েটার পায়ে ধরে হইলেও, আরে একটু বুরকা বানায়া দেন। আরে বুরকা সহ কত কলেজের মেয়েরা বুরকা পইরা পর্দা কইরা কলেজে পড়তেছে, নাই? তো তোমার মেয়েটা কেন পারবো না? বাধ্য করতে হইব, কথা ঠিক কিনা জোরে কন? বাধ্য করতে হইব। এই মরার পরে কাপড় হলো পাঁচটা, কথা কয় না। মেয়েদের মরার পরে কাপড় কয়টা? মানে জেতা থাকতে খালি কমবো। মরার পরে আতও লড়ে না, পাও লড়ে না, একেবারে স্ট্রেট সিধা। হেলবা যদি পাঁচটা লাগে তো অনেক আতও লড়ে, অনেক একটু বেশি লাগার কথা না ও, তো অনেক দিন দিন কমে, দিন দিন গেলি কমতে আছে। আগে বেলে থ্রি পিস আছিল, অনেক বেলে টু পিস, ফোর পিস আছিল, পরে থ্রি পিস হইছে, পরে বেলে টু পিস হইছে। নাউজুবিল্লাহি মিন জালিক। দিনে দিনে কাপড় বাড়া দরকার। একটা মেয়ে মানুষ ছোট থেকে বড় হইব, তার পোশাক বাড়বো। ওখানে ছোট সময় দেখা যায় বাপ মায় যাইতা ধইরা শীতের কাপড় পরাইয়া করে টুপি টাফা লাগাইয়া হনুমান বানাইয়া থুইয়া দেয়। যেই বড় হইছে কাপড় আর দরকার নাই, আস্তে আস্তে খালি খুলতে আছে। ছি, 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 ছি। বাবা, তোমার যদি সামনে এরকম দৃশ্য দেখো, তুমি তোমার মেয়েটারে সাবধান করবা, তুমি তোমার বিবিটারে সাবধান করবা, তুমি তোমার বোনটারে সাবধান করবা, অন্যথায় তুমি কিন্তু ভাই সাহেব জাহান্নাম।